সৌনকের কথা বাড়িতে বলতেই কান্নায় ভেঙে পড়ল রোহিণী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিণীর সাথে ভালোভাবে কথা বলতে থাকে অনিকেত আর বলে, বল না রো, তোর মনের কথা আমাকে বল, তাহলে দেখবি তোর মনটা অনেক হালকা হয়ে যাবে। বল কি কষ্ট হচ্ছে তোর, আর কেন বলছিস না? রোহিণী তখন বলে, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি শুধু একটা কথাই বলছি, আমি বিয়ে করব না। তোরা প্লিজ আমাকে জোর করিস না, বিয়ে আমি যখন বলেছি করব না তাহলে করব না। অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, তোকে বিয়ে করতে হবে না, কিন্তু তুই তো জানিস আমাদের জীবনে একটা পরিস্থিতি আসে যখন মনে হয় যে কেউ পাশে থাকলে ভালো হতো। আমরা তো সারাটা জীবন একা একা থাকতে পারবো না, তাই না? তখনই রোহিণী বলে, সে যখন আসবে সেই সময় তখন দেখা যাবে, কিন্তু বিয়ে আমি করব না। এরপর অনেকে তার জোর করে না। এরপর বেরিয়ে যায় ঘর থেকে আর শ্যামলীকে বলে, না শ্যামলী, কোনো কাজ হলো না, ও কিছুতেই বলতে চাইলো না কোনো কথা। শ্যামলী বলে, আসলে রোহিণী দিদির মনে অনেক দিনকার কষ্ট ব্যথা জমে আছে, সেই জন্যই বলতে পারিনি। ওই জায়গাটাতে না একটা জোরে আঘাত করতে হবে, তাহলেই দেখবেন মুখ ফুটে সব বলে দিয়েছে। তখন অনিকেত বলে, কি বলছেন শ্যামলী, যদি হিতের বিপরীত হয়ে যায়? শ্যামলী তখন বলে, কোনো হিতের বিপরীত হবে না, আমি তো আছি, আমি সবটা সামলে দেব। আসলে রোহিণী দিদি পাঁচ পাঁচটা বছর এতটাই কষ্ট করেছে, বুকের মধ্যে ব্যথা জমিয়ে রেখেছে, তাই এখন আর চট করে বলতে পারছে না। আমি আছি তো, আমি যে করেই একটা ব্যবস্থা করব সব কথা খুলে বলার। এর মধ্যেই বাড়িতে সবাই মিলে রোহিণীর বিয়ের জন্য মজা করতে থাকে। এরপর শ্যাকরাকে ডেকেছে, অনেক গয়না নিয়ে এসেছে আর বলে, দেখুন ম্যাডাম, দেখুন কোন গয়নাটা পছন্দ হচ্ছে। তখনই বড় দাদু বলে, আরে আমার নাতনির বিয়ে বলে কথা, আমার তো আশীর্বাদ করতে হবে তাই না, একটা ভালো গয়না দাও তো দেখি। এরপরে তখন ঠাম্মি বলে, সব গয়নাগুলো কেমন যেন পুরনো পুরনো, আমার একদমই ভালো লাগছে না, একটু নতুন কালেকশন হলে খুব ভালো হতো। তখনই শ্যামলী, অনিকেত, প্রিয়া সবাই মিলে দাঁড়িয়ে গল্প করতে থাকে। এর মধ্যেই সূর্য বলে, বাড়িতে এত আয়োজন কিসের? অপরাজিতা বলে, বাবা এত আয়োজন কিসের বাড়িতে? তখনই দাদু বলে, আমার নাতনির বিয়ে বলে কথা, আয়োজন হবে না সেটা কি হতে পারে? দেখো না বৌমা, তুমি কোনটা দিয়ে আশীর্বাদ করবে রোহিণী দিদিকে দেখো, আমি তো আয়োজন করেই ফেলেছি, প্রতীকদের বাড়ির সাথেও কথা হয়ে গেছে, বিয়ের ডেট টেট সব ঠিক করা হয়ে গেছে। অপরাজিতা শুনে চমকে যায় আর বলে, কি বলছেন, আমার মেয়ের বিয়ে আর আমি এসব কিছু জানি না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে না তো বাবা? আর তখনই দাদু বলে, না বৌমা, বিয়ে তো দিতেই হতো, আর তাছাড়া এভাবে কতদিনই বা পড়ে থাকবে তাই না, তার থেকে বরং ঝটপট করে দিয়ে দিই, সেটাই ভালো হবে। অপরাজিতা বলে, কিন্তু রোহিণী কি রাজি হবে? এর মধ্যেই রোহিণী চলে আসে আর বলে, কি ব্যাপার, কি হয়েছে এখানে, হ্যাঁ কি শুরু হয়েছে? তখনই অপরাজিতা বলে, রোহিণী তুই একটু শান্ত হ। দাদু বলে, তোমার বিয়ের ব্যবস্থা করা হচ্ছে, অনেক বড় করে বিয়ে দেব তোমার। রোহিণী তখন বলে, আমার বিয়ে নিয়ে তোমাদের এত মাথা ঘামানো কেন? আমি তো বলছি আমি বিয়ে করতে পারবো না, তাহলে এত বেশি কথা বলছো কেন তোমরা? আমার জীবন, আমি তো সিদ্ধান্ত নেব। তখনই শ্যামলী বলে, এমন বললে হবে রোহিণী দিদি? আমাদের প্রত্যেকের জীবনেই এরকম একটা দিন আসে যখন আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতেই হয়, তাই বলছি দয়া করে এই সিদ্ধান্তটা নাও। কিন্তু রোহিণী তখন বলে, শ্যামলী তুমি চুপ করো। অপরাজিতা বলে, এই তোমাকে কি আমার মেয়েকে বলতে বলা হয়েছে? তুমি ওকে জোর করছো কেন? আমরা বাড়ির লোক তো কথা বলছি ওর সাথে, তোমাকে এত বেশি জোর করতে হবে না। তখনই অনিকেত বলে, মামুনি আমার কোনোভাবেই মনে হয় না যে শ্যামলী ভুল কিছু বলেছে, শ্যামলী তো ঠিকই বলেছে, রোয়ের এবার উচিত বিয়ের মতো সিদ্ধান্ত নেওয়া। প্রতীক আর কত বছর অপেক্ষা করবে বলো? এর মধ্যেই প্রতীককে ফোন করেছে রোহিণী আর বলে, প্রতীক তুই তো সব জানিস, তারপরেও এটা কেন করলি? আমি এই বিয়ে করতে পারবো না, বুঝতে পেরেছিস? বলেই ফোন কেটে দিয়ে ফেলে দেয় ফোনটা। আর তখনই কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটেছে। আসলে শ্যামলী আর অনিকেত মিলেই এই প্ল্যানটা করেছে। দাদু আর ঠাম্মিকে ডেকে সবটা বলেছিল। দাদু আর ঠাম্মি ইচ্ছে করেই এই প্ল্যানটা করেছিল যাতে রোহিণী নিজে মুখ ফুটে সবটা বলতে পারে। কোনোভাবেই প্রতীকের সাথে বিয়ের ডেট ঠিক করা হয়নি, এমনকি কিছুই হয়নি, জাস্ট রোহিণীর মুখ থেকে বলানোর জন্যই শ্যামলী এই কথাগুলো বলেছিল। এরপর সবাই মিলে জোর করতে থাকে রোহিণীকে, কিন্তু তখন রোহিণী জোর করে বলে দেয়, আমি বিবাহিত, আমি এই বিয়ে করতে পারবো না। আর অবশেষে শ্যামলী বুঝতে পারে প্ল্যান একদম সাকসেসফুল। অবশেষে রোহিণী স্বীকার করেছে যে সে বিবাহিত। অপরাজিতা বলে, আমি আমি কি শুনছি সূর্য, রোহিণী বিবাহিত? এই তুই কবে বিয়ে করেছিস বল? বলেই ঠাস ঠাস করে চড় মারতে থাকে। আর তখনই অনিকেত বলে, মামুনি মামুনি ছেড়ে দাও, তুমি এরকম করো না মামুনি, ওর ওর কথাটা আমাদের শুনতে দাও। বল রো, সেই ছেলেটা কে? কেন তুই তাকে সবার সামনে আনতে পারিসনি? উত্তর দে। এরপরেই রোহিণী বলতে শুরু করেছে যে কলেজে যখন ক্রিকেট খেলা হচ্ছিল তখন প্রতীকেরই এক বন্ধু এসেছিল যার নাম সৌনক। সৌনকের বাবা মা কেউ নেই, সৌনক ছিল অনাথ। এরপর ক্রিকেট খেলায় যখন ছয় রান বাকি ছিল তখনই সে ছয় রানটাকে আটকে দেয়, আর সেদিন man of the match Sounak হয়েছিল। প্রতীক নিজেই সৌনকের সাথে আমাকে আলাপ করিয়ে দেয়। সৌনক অনলাইন গেম খেলতো আর এরকম টুকটাক গেম খেলতো, গান করতো, প্রত্যেকটা দিন ও আমার সাথে থাকতো। আমরা আমরা গান করতাম একসাথে, আমরা কবিতা বলতাম, আমরা সময় কাটাতাম। তারপর থেকে কোথাও একটা ভালোবাসা জন্মে গেছিলো ওর প্রতি। এরপরেই শ্যামলী বুঝতে পারে, রোহিণীকে বলে, এরকমভাবে কান্নাকাটি করো না রোহিণী দিদি, আজ যখন বলার সুযোগ এসেছে আজ বলো, আজ চুপ করে থাকলে হবে না। রোহিণী তখন বলে, তারপর অনেক কথা আছে যেগুলো না বলাই থেকে গেছে। তখনই অপরাজিতা বলে, আমি ভাবতে পারছি না যে আমার ছেলেমেয়েরা আমার কাছ থেকে বিয়ের মতন একটা সিদ্ধান্ত লুকিয়ে গেছে, কি করে হতে পারে এটা? তখনই দাদু বলে, রোহিণী দিদি তোমার যাতে ভালো হয়, তুমি যাতে ভালো থাকো, আমরা তো সেই ব্যবস্থাই করবো, বলো। তুমি অন্তত আমাদের কাছে একবার বলতে পুরো ব্যাপারটা। হ্যাঁ, অনিকেতের ব্যাপারটা অন্য রকমের ছিল, তোমার ব্যাপারটাও তো অন্য রকমের, তাই না? এরপর রোহিণী বলে, আমাকে তোমরা আর বলো না দাদু, সেই সময় বাড়ির পরিস্থিতির কথা তোমরা ভুলে গেলে। অপালা বলে, বাবা মা কেউ নেই, অনাথ, তার মানে তুই একদমই গরিব ঘরের ছেলে, তুই একটা গরিব ঘরের ছেলেকে ভালোবাসলি রোহিণী? রোহিণী তখন চুপ করে রয়েছে। আর তখনই শ্যামলী বলে, গরিব বড়লোক দেখে কি আর ভালোবাসা হয় পিসিমণি? ভালোবাসা হয় দুই মনের। তাই আমি বারবার করে একটা কথাই বলছি, তোমরা রোহিণী দিদিকে এরকমভাবে বলো না। রোহিণী দিদি যেই কথাগুলো বলছে সেগুলো তোমাদের শোনাটা দরকার। পুরো কথাটা না শুনে কেউ কি এরকমভাবে রিয়াক্ট করতে পারে বলো? রোহিণী দিদি তুমি বলো, তারপর সেই ছেলেটার কি খবর? তখনই রোহিণী বলে, আমি শুনেছিলাম ও মালদাতে থাকে, তারপর ওর সাথে অনেক বছরের কোনো যোগাযোগ হয়নি, হঠাৎ করে ও একদিন হারিয়ে গেল। এরপরে রোহিণী কান্নায় ভেঙে পড়েছে। অপরাজিতাও খুব কাঁদতে থাকে। সূর্য তখন বলে, অপরাজিতা তুমি যদি এইরকমভাবে কান্নাকাটি করতে থাকো তাহলে মেয়েকে কে সামলাবে? রোহিণীর পুরো কথাটা তো শুনলে, ও তো বিবাহিত বলছে, এরপর কি করা উচিত বলো তো? শ্যামলী তখন বলে, বড়বাবু আমার মনে হয় আগে আমাদের সেই ছেলেটাকে খুঁজে বার করা উচিত, কারণ রোহিণী দিদির জীবনে অনেক পরিবর্তন ঘটবে যদি ওই ছেলেটাকে পাওয়া যায়। এর মধ্যেই ঠাম্মি তখন বলে, না দিদিভাই এটা একদমই ঠিক হয়নি, আমি তো বলছি এটা এটা তুমি ভুল করেছো, আমাদেরকে আগেই বলা উচিত ছিল। কিন্তু রোহিণী তখন বলে, দাদা ভাই যখন তার ভালোবাসার কথা বলেছিল তখন মনে আছে তো মা কেমনভাবে রিয়াক্ট করেছিল? তারপর তো দাদাভাই রেগে গিয়ে বিদেশে চলে গেছিল। আমার সেই কথাগুলো মনে আছে, তাই জন্যই আমি ভয়ে বলতে পারিনি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। এরপর রোহিণী ভীষণই কান্নাকাটি করতে থাকে। অনিকেত বলে, রো রো তুই নিজেকে সামলা, এরকমভাবে ভেঙে পড়িস না। শ্যামলীও বলতে থাকে, তুমি যাকে ভালোবেসেছো, যাকে বিয়ে করেছো, তাকে খুঁজে বার করার দায়িত্ব আমাদের, আমরা ঠিক তাকে খুঁজে বার করব, শুধু সময়ের অপেক্ষা, আমাদেরকে একটু সময় দিও রোহিণী দিদি। এরপর অপরাজিতা খুব ভেঙে পড়ে আর কান্নাকাটি করতে থাকে। বাড়ির প্রত্যেকজনের অবস্থাই খুবই খারাপ এত বড় সত্যিটা জানার পরে।